এখন আমরা দেখে নিব কিভাবে দারাজ থেকে পণ্য অর্ডার করতে হয়। তো অর্ডার করার জন্য অবশ্যই দারাজ অ্যাপটিকে আমরা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্টটি সার্চ করে কিন্তু খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি যে কোনো একটা প্রোডাক্ট আমি এখন অর্ডার করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। ধরুন আমি স্ন্যাকার্স এখানে আমি ক্লিক করলাম, করার পরে আমি যে কোনো একটা স্ন্যাকার্স আপনাদেরকে দেখানোর জন্য অর্ডার করব। তো জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের শো হবে। তো আপনি যেই প্রোডাক্টটা আপনার চয়েস হয়েছে জাস্ট সেই প্রোডাক্টের উপর আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের ইন্টারফেসটা কিন্তু এরকম আসবে। এখন কিন্তু আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন। তো এখানে আসার পর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন বাউচার্স, জাস্ট আপনারা এই অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। আপনি দেখতে পাচ্ছেন এই যে বাউচার, আপনারা জাস্ট কালেক্ট করে নেবেন, ঠিক আছে। বন্ধুরা আপনি যেই প্রোডাক্টটি অর্ডার করেছেন, মানে যেই রেট দেওয়া আছে তার থেকে কিন্তু আপনি কিছু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন এই ভাউচারগুলো কালেক্ট করার মাধ্যমে, ঠিক আছে। জাস্ট কালেক্ট করবেন, এটা কিন্তু অটোমেটিকলি অর্ডার করার সময় অটোমেটিক নিয়ে নেবে যদি কোনো অফার থাকে। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত আরও কিছু তথ্য জানতে চান তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাম পাশে চ্যাট অপশন, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পরে এই দেখতে পাচ্ছেন আক্স প্রোডাক্ট, এখানে ক্লিক করে দিবেন। করার পরে কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু সেলারের কাছে কিন্তু সেন্ড হয়ে যাবে। সেন্ড হয়ে যাওয়ার পর আপনারা এখানে মেসেজ করতে পারবেন। আপনারা মেসেজ করে, ঠিক আছে, প্রোডাক্টটি সম্পর্কে আপনারা বিস্তারিত কিন্তু জেনে নেবেন। তো জেনে নেওয়ার পরে তো সব কিছু ঠিকঠাক হয়ে গেলে বন্ধুরা এখন আপনারা নিচে দেখতে পাচ্ছেন বাই নাও, জাস্ট আপনারা বাই নাও এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর যদি প্রোডাক্টে যদি কোনো অন্য কালার থাকে তাহলে সেই কালারগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং হোয়াইট দুইটা অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের অন্য কোনো কালার থাকলে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনাদের পছন্দ অনুযায়ী যেই কালারটা সেটা আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন। করার পরে কিন্তু এখানে সাইজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের সাইজ দেওয়া থাকবে। আপনাদের সাইজ যেটা লাগবে আপনারা সেটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তো সাইজগুলো সিলেক্ট করে দেওয়ার পরে এরপর নিচে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, আপনারা যদি কোয়ান্টিটি বাড়াতে চান তাহলে প্লাস বাটনে আপনারা ক্লিক করে দিবেন। প্লাস বাটনে ক্লিক করে দিলে কোয়ান্টিটি বাড়বে, মাইনাস বাটনে ক্লিক করে দিলে কোয়ান্টিটি কমবে। তো আমি একটা অর্ডার করবো, এই জন্য আমি কোয়ান্টিটি বাড়ালাম না। তো আপনারা অবশ্যই কালার, সাইজ এগুলো সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট আপনার বাই নাও দেখতে পাচ্ছেন, বাই নাও এখানে ক্লিক করে দিবেন। তো বাই now click করে দেওয়ার পর বন্ধুরা আপনার উপরে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু ঠিকানাটা চলে এসেছে। আপনি কোন ঠিকানা নিতে চান, যদি আপনারা যে ঠিকানা দেওয়া আছে ডিফল্ট হিসেবে যদি এই ঠিকানা নিতে চান তাহলে আর ঠিকানা চেঞ্জ করার প্রয়োজন নাই। আর যদি আপনার ঠিকানা চেঞ্জ করতে চান তাহলে ঠিকানার উপর জাস্ট আপনারা ক্লিক করবেন। করার পর অ্যাড অ্যাড্রেস এখানে ক্লিক করে আপনারা আপনাদের নতুন ঠিকানাটা অ্যাড করে নেবেন। তো আমার অলরেডি যেটা ঠিকানা দেওয়া আছে আমি এই ঠিকানা নিতে চাচ্ছি। তো এরপর নিচে আপনারা এখানে দেখতে পারবেন যদি ভাউচার এবং কোড কোনো থাকে সেগুলো কিন্তু এখানে আপনারা দিলে কিন্তু আপনারা ডিসকাউন্ট কিন্তু পাবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা জাস্ট এখানে প্লেস অর্ডার দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু এরপরে পরের স্টেপে কিন্তু নিয়ে যাবে।
তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট পেমেন্ট মেথড, জাস্ট এখানে আপনারা চাইলে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এর মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন এবং চাইলে বিকাশের মাধ্যমে করতে পারবেন, নগদের মাধ্যমে করতে পারবেন, রকেটের মাধ্যমে করতে পারবেন এবং যেই প্রোডাক্টগুলো ইনস্টলমেন্ট সিস্টেম আছে ওগুলো কিন্তু আপনারা চাইলে কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সবাই চাই যে প্রোডাক্টটা হাতে পেয়ে আমরা কিন্তু পেমেন্টটা করতে চাই। তো এটা করতে যদি চান আপনি তাহলে ক্যাশ অন ডেলিভারিতে দিবেন। তো আমি যেহেতু প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে চাই তাহলে আমি ক্যাশ অন ডেলিভারি এখানে জাস্ট ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম অর্ডার। আপনার সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট কনফার্ম অর্ডার জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা একটু লোড নেবেন, লোড নেওয়ার পর কিন্তু অর্ডারটা কিন্তু কনফার্ম কিন্তু হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এনজয় শপিং অন দারাজ, আপনারা কিন্তু রেটিং দিতে পারেন। তো জাস্ট এটা আপনাদের কিন্তু হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউ অর্ডার, জাস্ট এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে বন্ধুরা আপনারা কি অর্ডার করেছেন সেটা কিন্তু আপনারা বিস্তারিত তথ্য পাবেন। তো আরও যদি কিছু বিস্তারিত তথ্য জানতে চান তাহলে আপনারা একটু ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে আসার পরে মানে হোমে চলে আসবেন। হোমে আসার পরে অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। করার পরে ভিউ অল অর্ডার এখানে জাস্ট ক্লিক করে দিবেন। করার পরে আপনি যে প্রোডাক্টটা আপনারা এখন অর্ডার করেছেন বন্ধুরা, সেখানে প্রোডাক্টটা কিন্তু আপনি দেখতে পারবেন। এভাবে সুন্দর মতো করে কোনো ঝামেলা ছাড়াই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে দারাজ থেকে পণ্য অর্ডার করতে হয়।